হৃদয় ভরে যাক অস্তিত্বের আনন্দে।
তোমার অরিজিনাল ভয়েসটা একটু যদি দিলে খুশি হতাম আমরা।
পাবো না আমি, পালে শুনলে ভালো লাগে না আমার।
এখন ফটোশুট চলতেছে,
সিরিয়াল পাচ্ছি না,
এখন ফটোশুট চলতেছে। ওকে চ্যালেঞ্জ দিছি, দেখি পার হতে পারে নাকি দেয়াল টপকিয়ে। এই দেখিস,
আপনারা সবাই কেমন আছেন?
আজকের ইন্ট্রো আকাশ দিবে।
ঐতিহাসিক সেই বৌদ্ধ বিবাহ, আজকে আমরা যাচ্ছি পাহাড়পুর।
আমার ভাঙা ঘরে ভাঙা চালা।
তো কই যাচ্ছি আমরা?
পাহাড়পুর। আমিও যাব, অবশ্যই যাব আমরা। এই ক্যামেরা ধরিস কেন আমার দিকে?
হ্যাঁ হ্যাঁ, জুয়েল আজকে ভাইরাল। এ কি ব্যাপার, তোরা মেন গেট রেখে এদিকে যাস কেন?
সামনে আছে বস।
তাই নাকি? এটা কি তোর জন্য স্পেশাল গেট নাকি?
এই দেখো বাদাম খাচ্ছে স্যার, বাদাম খাচ্ছে।
ওই যে
কি করে তোকে বলবো তুই কে আমার।
এখান থেকে লাফ দিয়ে ঢুকতে পারবো নাকি দেখি একটু চেষ্টা করে। চাইলে 30 টাকা করে বেঁচে যাবে, মানে আমরা আছি 7 জন, প্রায় 210 টাকা বেঁচে যাবে। জুয়েল ডাক দিলে এখানে কি জানি লেখা আছে দেখার জন্য। স্থাপনার গায়ে লেখা ক্ষতি সাধন করা, দেয়াল টপকানো এবং দেয়ালের গায়ে যে কোনো ধরনের দ্রব্যাদি শুকানো সম্পূর্ণ নিষেধ। দেয়াল টপকানো নিষেধ আর কি এখান থেকে। ওকে চ্যালেঞ্জ দিছি, দেখি পার হতে পারে নাকি দেয়াল টপকিয়ে। এই দেখিস, 30 টাকা বেঁচে গেল। এ তারপর নেক্সট নেক্সট। ও নো, পারবে না, ওই পারবে না। দেখিস
অবশ্যই।
কি কয়, 30 টাকা জুয়েল, লাভ দিলেই 30 টাকা। ইয়াল্লাহ, দেখিস, এই দেখিস, না হলে নাম, না পারলে নাম, না পারলে নাম।
30 টাকা বেঁচে গেছে। ইয়ে আচ্ছা, আমরা গেট রাখে এদিক দিয়ে আসলাম কেন? গেট রাখে এদিক দিয়ে আসলাম কেন?
দেখি
খুব কষ্ট আছে তো।
আজকে আমরা যা চালাম কিন্তু যা হলো না।
আয়না সাথে চলবো
আজকে 7 জন আসছি আমরা পাহাড়পুরে।
সব পারাপার।
এই যে সিরিয়াল পড়ে গেছে ফটোশুটের। এটা হচ্ছে ক্যামেরাম্যান, আর ওই যে হচ্ছে মডেল।
ব্লগার ব্লগার মানুষ ব্লগার।
এখন ফটোশুট চলতেছে,
সিরিয়াল পাচ্ছি না, এতগুলো আছে আমরা
এখন ফটোশুট চলতেছে, ফটো তোলার মতন কোনো সিরিয়ালই পাওয়া যাচ্ছে না। নায়ক ওখানে দাঁড়ায় আছে। আজ নায়ক একবার শেখা খাচ্ছিল। তোর ছবিটা এমনি সুন্দর লাগবে রে।
মনের আশকারাতে তোর সাথে না।
তোমার অরিজিনাল ভয়েসটা একটু যদি দিলে খুশি হতাম আমরা।
পাবো না আমি, পালে শুনলে ভালো লাগে না আমার।
বেবি বেবি প্লিজ এইদিকে baby baby
একটু সামনের দিকে তাকালে কি সমস্যা হয় baby?
hello baby baby
এভাবে দেওয়া যায় ডাইরেক্টটা।
প্লিজ একটু বেবি, একটু একটু একটু।
না থাক থাক, পরে আবার লজ্জা পাবে।
তুই একলাই পাঁচটা ছবি তুললে মুই পোষলে খারায় আসুন ছবি তোর তুলবি না যা।
রঞ্জন ইয়া পাইনি, সিরিয়াল পাইনি,
ও যা বালকের বালি আছে।
এ রাগ করে ফেল দিছে।
সিরিয়াল পাইনি, রাগ করলে চলে যাচ্ছে।
এবার এইটা নিয়ে যা।
এই শোন, আয় আয়।
এ মানিবা কতক বার আছে রে, কোটে গেলে আছে
না বড় এটা না না ওদের টাকাটা ছবি তোলাই হলো না, আমি পাঁচটা তুলিছে আর পোষলে খারায় আসুন।
কত বড় এই,
বিহাইন্ড the scene.
পোষলেও লাভ নাই, ছবি কেউ তুলছে না, ক্যামেরা মেললে দেখ ছবি লাও।
আহারে কি কষ্ট রে, সিরিয়াল পাইনি রে।
ও দেখ ক্যামেরা ছবি কতক্ষণ থেকে পোস্টালে খারায় আসুন।
এই ক্যামেরাম্যান কই? এই যে সব মডেলরা সিরিয়াল ধরে আছে। এই যে আমাদের প্রফেশনাল ক্যামেরাম্যান, আর এই যে হচ্ছে মডেল। ওই যে একটা নেক্সট সিরিয়ালে আছে।
ছবি না ব্যাকগ্রাউন্ড আছে না,
ব্যাকগ্রাউন্ড ভালো না? আরে ব্যাকগ্রাউন্ড তো সেই। ওই যে ওখানে আর একটা টিকটক হচ্ছে। আর এই যে হচ্ছে পাহাড়, এখানে কি লেখা? মানব প্লাস বন্যা। ওই যে ওখানে লেখা কি হাটে টিকটক। এই হাত ধরো রে, হাত না ধরলে ওঠা যাবে না তো। পারবেন? থামো থামো থামো, হাতে ফোন।
ভাঙ্গা হাত, এটা ভাঙ্গা হাত,
এই অন্য কেউ ধরো, ছাড় দেবেন না তো।
এক হাতারে যে পাওয়ার।
কি কইন?
কি সামনে দিল ভাই এ স্যার তারপরে
এই ক্যামেরা তো
ওয়াও, ওই যে পিছে হচ্ছে ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধ বিহার।
চশমা দাও তাই।
এই চশমা দাও, চশমা দাও, সানগ্লাস দাও।
চশমা পড়ে গেলাম।
লে তো
ওয়াও,
ফোকাসটা ক্লিয়ার কর।
শুন রাই।
এটা ভিডিওর মধ্যে
না না না, এক ছবি।
Direct video. চলো নিচে যাই, নিচে যাই, চলো।
আমি তো নেই আমার, সব নতুন লাগে।
এ নীরব কই?
এখানে
একটু হাইটাই কিছু একটা দাও, সবাই জমে আছে কেন? আজকে ভিডিও করা তেমন মুড ছিল না তো,
সামনের সপ্তাহে আলাদা দেখি কে কে যাবে।
দেখা যাক ইনশাল্লাহ।
সামনের সপ্তাহে আলাদা দেখি।
এখন 5টা বেশি বেজে গেছে, এখন সবাইকে বের হতে বলতেছে, ওই যে সবাই আসতেছে।
এই শুন ভাই, ভিটান গালাও
হ্যাঁ, ও নাইস, সেই অসাম লাগতেছে সেই।
এই আমার রিয়েল হিরোটা দেখাও, রিয়েল হিরোটা দেখাও।
ও ওয়াও, সেই, এই যে এইটা হচ্ছে ইনফিনিক্সের পাওয়ার, আর এই যে হচ্ছে রিয়াল হিরো।
ইনফিনিক্সের পাওয়ার।
মানে বলার কিছু নাই, ক্যামেরার সামনে সবই সাদা ময়দা, তারপর সবই আছে।
এই সব ভালো থাকবেন কিন্তু আমি চলে গেলাম, বাই।
ঠিক আছে, আচ্ছা তুই শেষ করে দে ভিডিওটা জেল।
না আমি পারবো না।
আরে বল বল বল, আরে একটু একটু বেবি বেবি একটু বেবি রাগ করছে নাকি?
এই যে দেখ প্যারাশুট নিয়ে আছে দেখ।
এ টাটা টাটা।
টাটা, গুড bye, আজকের জন্য আপনার জন্য চলে যাও।
Tata bye, good bye. এই ভিডিও দে, টাটা। বাঁশি বাজিয়ে হচ্ছে বের হতে বলতেছে, সময় শেষ, এখন সবাইকে বের হতে হবে।
See you for never relax. আমি ইংলিশ ছাড়া কথা বলি না আর কি, হতে পারে ইংলিশে কাজ করি কিন্তু ইংলিশ ছাড়া কথা বলি না।
ও আচ্ছা ঠিক আছে, ডায়লগটা দে।
নো No no.
মানে আজকে দিনটা ছিল শুক্রবার, আমার মিস্ত্রি ফোন দিয়ে বলিচ্ছে কাজা খাওয়া লাগবে, আমার এক বন্ধুর ডেলিভারি আজকে হয়েছে, মানে
হ্যাঁ শুক্রবার। আচ্ছা
বন্ধুর বইয়ের
বন্ধুর বইয়ের, বন্ধুর বইয়ের, বন্ধুর লয়, বন্ধু প্রেগনেন্ট, বন্ধুর বউ হয়েছিল, ডেলিভারি আজকে হয়েছে।
বন্ধু ডেলিভারি, তোর বন্ধু কি প্রেগনেন্ট হয় নাকি?
তো ওই জন্য বন্ধুকে বললাম তুমি ডেলিভারিটা সেরে নাও।
আচ্ছা হ্যাঁ
তো ওই জন্য আজকে ছুটি পেয়েছি, ওই জন্য সবার সাথে আজকে ঘুরতে এসেছি।
হ্যাঁ আজকে
আগে দেখি চার চারটা ফুল আর চারটা চারটা করে বেটা ফুল, মাঝখানে আমি সিঙ্গেল একাই ঘুরে বেড়াচ্ছি, CR7 নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আচ্ছা, আর এই যে CR7,
চলো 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 বাইক যাবো।
চলো চলো চলো, এই চলো, ভিডিও শেষ, ঘোরাঘুরি শেষ, ফটোশুট আজকের মতো শেষ, চলো।
আমি একটা ছবি তুলবা জানো তো কলেজ কোনটা কোনটা।
তো ঠিক আছে, ভিডিওটা আজকের মতো শেষ করে দেই।
এদিকে সরাই।
এখন আমরা সবাই বের হবো, ওই যে বের হতে বলতেছে বাঁশি বাজিয়ে, তো ভিডিওটা শেষ করে দেই, বাই।